কোন গ্রাউন্ডে বলুন আমাকে অ্যারেস্ট করছেন, সেই গ্রাউন্ডটা বলুন।
আসুন আসুন, এই
সেটা তো সাহেব, সাহেব আপনি কোন গ্রাউন্ডে আমাকে অ্যারেস্ট করছেন বলুন?
না না, আমি তো বলতাম ওয়ান ফর্টি ফোর ওয়ান ফর্টি ফোর ব্রেকিং এর জন্যই করা হলো।
কোন গ্রাউন্ডে? হ্যাঁ,
আপনি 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 আপনি
কোথাও
সন্দেশখালী যাওয়ার পথে নওশাদ সিদ্দিককে আবার গ্রেপ্তার করলো ওই বাংলার পুলিশ। প্রিয় দর্শক, যে সন্দেশখালী আসলেই যারাই সাহায্যকারী করতে যাচ্ছে, মা বোনেদের পাশে থাকতে যাচ্ছে, তাদেরকে বাধা, প্লাস সাংবাদিকদেরও কিন্তু ছাড় নেই। কি বাংলা চলছে? নওশাদ সিদ্দিক বারবারই কিন্তু একটাই কথা বলছে যে আমার সন্দেশখালী আর বাসন্তীতে দুটো প্রোগ্রাম আছে, প্রোগ্রামে যাওয়ার কথা বলছে। সেই পুলিশ, বাংলার পুলিশ বাধা দিচ্ছে। কেননা ইতিমধ্যে অনেক জায়গায় দেখেছি পুলিশ বাধা দেওয়া, অনেক জায়গায় যেখানে যেখানে প্রোগ্রাম থাকে সেখানে সেখানে পুলিশ বাধা দেয়, দিয়ে প্রোগ্রাম করতে দেয় না। আজ সন্দেশখালী আর বাসন্তী থেকে যে প্রোগ্রাম আছে, প্রোগ্রামে বাধা দিয়েছে। প্রিয় দর্শক, নওশাদ সিদ্দিক এইটাও বলেছে সন্দেশখালী দরকার পড়ে প্রোগ্রামটা বন্ধ থাকুক, কিন্তু বাসন্তীতে তো প্রোগ্রামটা তো দিতে হবে, তাও কিন্তু দিচ্ছে না পুলিশ, এই বাংলার পুলিশ। শেষে কি হলো, নওশাদ সিদ্দিককে গ্রেপ্তার করলো। কি কারণে গ্রেপ্তার করলো? যে না এখানে একশো চুয়াল্লিশ ধারা আছে, ওয়ান ফোরটি আছে, সেই কারণে নওশাদ সিদ্দিককে গ্রেপ্তার করা হলো। অবাক কাণ্ড, যে বাংলার পুলিশ এক নারী ধর্ষণ, গুন্ডা, জমি দখল, নানা রকম ইত্যাদি কত কি আছে যার নামে ফোর্টে সন্দেশখালিতে, তাকে পুলিশ, বাংলার পুলিশ গ্রেপ্তার করতে পারে না। আর এক ভালো মানুষ, একটা সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে, যার দল এখন সমাপ্ত একটাই সিট পেয়েছে, তাকে গ্রেপ্তার করছে। আর যে এখনো সন্দেশখালী মাটিতে আছে শেখ শাহজাহান, তাকে গ্রেপ্তার করতে পারছে না এই বাংলার পুলিশ। নানা রকম এতে সাংবাদিক, মানে ওখানকার যে যে মহিলা ছেলে যারা একটু গর্জে উঠছে, মা বোনেদের পাশে কথা বলছে, তাদেরও গ্রেপ্তার করছে সন্দেশখালীর মাটির মা মানুষদেরকে। কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করছে না। আজকে নওশাদ সিদ্দিককেও একইভাবে কিন্তু ওয়ান ফোরটি অভিযোগে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। মানে ওই দুটো প্রোগ্রাম কিন্তু করতে দেবে না, সেই কারণে গ্রেপ্তার করা হয়েছে, আবার ছেড়ে দেবে, এতে কোনো এ নেই। কিন্তু এই বাংলার পুলিশ যা করছে, আজ না হলেও কাল, কাল না হলেও পরশু, যখনই হোক না কেন টিএমসি সরকার কিন্তু যাবে, তখন বাংলার পুলিশের মুখটা কোথায় যাবে? বাংলার পুলিশ তখন কোথায় যাবে? অনেক চেটেছ, সবুর করো, পিকচার অনেক বাকি হ্যাঁ। প্রিয় দর্শক, চলো নওশাদ সিদ্দিকী সে গ্রেপ্তার করা ভিডিওটা, নওশাদ সিদ্দিকও বারবার কি বলতে যাচ্ছে সেসব ভিডিওটা শোনানোর দরকার, শুনে বুঝতে পারবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটি বাজিয়ে আমার পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও আপডেট করার সাথে সাথে সকলে আগে তোমার কাছে যাবে। আর সবাইকে আজকের অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখানোর সুবিধা করে দিন। এখনও এই খবরটা ভাইরাল হয়নি, ভাইরাল করতে হবে। ইয়ং যুবক সন সবাইকে জেগে তুলুন। আবার কিন্তু থানা ঘেরাও করতে হতে পারে। সেই বিয়াল্লিশ দিনকার কথা যে জনগণ কতটা নওশাদ সিদ্দিককে বার যতক্ষণ না করতে পেরেছে, যতটা করেছে, সেরকমও কিন্তু হতেও পারে। চলো শুনে আসা যাক সেই নওশাদ সিদ্দিকের গ্রেপ্তার করা ভিডিওটা।
কিছু করছি না আমি, আমি অসুবিধা করছি না।
অসভ্যতা করছেন কেন? আপনি অসভ্যতা করছেন কেন?
আপনি তব উনকো বলিয়ে চলনে के लिए आइदर उन्हें वो चलेंगे।
আপনি অসভ্যতা করছেন কেন? ए अरेस्ट करा इसका, आपका मेमो दीजिए इनको, अरेस्ट मेमो इनको दीजिए, पहले इनको दीजिए, इनको बुलाइए।
সব দিয়ে দেবো, সব দেবো, সব দেবো, ডেফিনেটলি আমি দেবো। ঠিক আছে, আপনি আমাদের চলিয়ে উনকো বলি, আপনি আপনাকে আপনাকে যেতে বলছি, আপনি চলুন এবার।
আপনি আমার দুটো প্রোগ্রাম আছে, কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে? না, আপনি আমার কোন বেসিসে যেতে বলছেন?
না, এবার ধরুন যদি আপনি আমার কথা না শোনেন তাহলে এবার তো আপনাকে নিয়ে যেতে হবে।
আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন। আপনি আমাকে অ্যারেস্ট করছেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না।
আমি তো বললাম তো, হ্যাঁ দেবো তো, কেন দেবো না, সব দেওয়া দেবো, এভরিথিং দেবো।
আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন? কিসের অ্যারেস্ট করছেন?
আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন।
না, আমাকে আমাকে দিতে পারেন না আপনি। আমি আমি যদি ওয়ান ফোর্টি ফোর ব্রেক করি তার জন্য আপনি আমাকে বলুন
হ্যাঁ বলছে, ছেড়ে তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে ওয়ান ফোর্টি ফোর করার জন্য।
সেটা কি, সেটা কি আপনি মুখে বললেন হয়ে গেল?
ওয়ান ফিফটি ওয়ান তো। চলুন চলুন চলুন
সেটা একটু বলুন কোন গ্রাউন্ডে, কোন স্যার? এক এক আমি যাবো, অবশ্যই যাবো, অবশ্যই যাবো সাহেব। কোন গ্রাউন্ডে আপনি আমাকে অ্যারেস্ট করবেন? স্যার স্যার সাহেব, আপনি আমাকে কোন গ্রাউন্ডে বলুন, কোন গ্রাউন্ডে? সাহেব সাহেব
চলুন
আপনি সাহেব সাহেব আমাকে বলুন কোন গ্রাউন্ডে, কোন গ্রাউন্ডে বলুন আমাকে অ্যারেস্ট করছেন, সেই গ্রাউন্ডটা বলুন।
আসুন আসুন, এই আসুন।
সেটা তো সাহেব, সাহেব আপনি কোন গ্রাউন্ডে আমাকে অ্যারেস্ট করছেন বলুন, কোন গ্রাউন্ডে?
না না, আমি তো বলছি ওয়ান ফর্টি ফোর ওয়ান ফর্টি ফোর ব্রেকিং এর জন্যই করা হলো।
হ্যাঁ,
আপনি আসুন, আপনি আপনি আপনি।
কোথায় ওয়ান ফোর্টি ফোর ব্রেক করেছি? কোথায় বলুন আপনি, আপনি বলুন আমি কোথায় করেছি?
যারা এই চ্যানেলকে ফলো করে, আরও যারা আছে সবাইকে বলবো এইসব চ্যানেলগুলোতে আপনারা সাবস্ক্রাইব করুন, আপনারা ফলো করুন।